আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বুরাকের মধ্যে যেই মাত্র উঠলেন, বুরাকের মধ্যে ওঠার পরে এবার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সঙ্গে রয়েছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। লক্ষ্য করে দেখুন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র মদিনার মধ্যে গেলেন, ওই মদিনা যে জায়গাকে আগে ইয়াসরিব বলা হতো, এমন একটা জায়গার মধ্যে গেলেন, যে জায়গার মধ্যে দেখা যায় শুধু খেজুর বাগান দেখা যায়, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে তখন জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই জায়গার মধ্যে আপনি অবতরণ করেন, ওই জায়গার মধ্যে আপনি নামেন, ওই জায়গার মধ্যে নেমে আপনি দুই রাকাত নামাজ আদায় করেন। লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওই জায়গার মধ্যে অবতরণ করলেন, ওই জায়গার মধ্যে নামলেন। নামার পরে বিশ্ব নবী এবার দুই রাকাত নামাজ আদায় করলেন। লক্ষ্য করে দেখুন, এমনি জিব্রাইল তখন ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই জায়গা আপনি চিনেন নাকি? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, জিব্রাইল রে, না রে জিব্রাইল না, ওই জায়গা আমি চিনি না, ওই জায়গার মধ্যে আর কোনোদিন আমি আসি নাই। জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই জায়গাটা হলো, যেই জায়গার নাম হলো ইয়াসরিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি মক্কা ছেড়ে ওই জায়গার মধ্যে আসবেন। নবী গো, মক্কা ছেড়ে যখন আপনি ওই জায়গার মধ্যে আসবেন, ইয়াসরিবের মধ্যে যখন আসবেন, ওই জায়গার নাম হয়ে যাবে মদিনা। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এবার আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আবারও বুরাকের মধ্যে উঠলেন। এবার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে নিয়ে বুরাক আবারও চলতে শুরু করলো। চলতে চলতে হঠাৎ করে এমন একটা জায়গার মধ্যে গেলেন। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে আল্লাহ নবীকে আবার জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি ওই জায়গার মধ্যে নামেন, ওই জায়গার মধ্যে নেমে আপনি আবারও দুই রাকাত নামাজ পড়েন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই জায়গাটা হলো তুর পর্বত। ওগো নবীজি, ওই জায়গার মধ্যে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিলেন। আল্লাহর নবী ওই জায়গার মধ্যে নামলেন, ওই জায়গার মধ্যে অবতরণ করলেন। ওই জায়গার মধ্যে নামার পরে এবার বিশ্ব নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহ নবীকে নিয়ে আবার বুরাক রওনা দিয়েছে। এবার আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আরেকটা জায়গার মধ্যে গেলেন। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে এবার জিব্রাইল তখন ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই জায়গার মধ্যে আপনি আবার দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই জায়গার মধ্যে নামলেন, নামার পরে দুই রাকাত নামাজ পড়লেন। জিব্রাইল ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই জায়গার নাম হলো মাদিয়ান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জায়গার মধ্যে হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি হলেন মুসা পয়গম্বরের শ্বশুর, ওগো নবীজি, হযরতে শুআইব আলাইহিস সালাম এই মাদিয়ানের মধ্যে বসবাস করতেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই জায়গার মধ্যে নামলেন। ওই জায়গার মধ্যে নেমে বিশ্ব নবী দুই রাকাত নামাজ পড়লেন। এবার আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে নিয়ে আবার বুরাক রওনা হয়ে গেল। বুরাক চলতে চলতে হঠাৎ করে আরেকটা জায়গার মধ্যে গেলেন, যেই জায়গার নাম হলো বায়তুল লাহাম। ওই বায়তুল লাহামের মধ্যে যাওয়ার পরে আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই বায়তুল লাহামের মধ্যে আপনি অবতরণ করুন, ওই বায়তুল লাহামের মধ্যে আপনি নামেন, ওই বায়তুল লাহামের মধ্যে নেমে আপনি দুই রাকাত নামাজ আদায় করেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, জিব্রাইল রে, ওই জায়গাটা কোন জায়গা? জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই জায়গার নাম হলো বায়তুল লাহাম। ওই জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা রুহুল্লাহ জন্মগ্রহণ করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম এই জায়গার মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহ নবী ওই জায়গার মধ্যে নেমে দুই রাকাত নামাজ আদায় করলেন। বুরাক আবারও বিশ্ব নবীকে নিয়ে চলতে লাগলো। বুরাক যাওয়ার পরে এরপরে বায়তুল মুকাদ্দাসের মধ্যে গেল, মসজিদুল আকসার মধ্যে গেল। মসজিদুল আকসার মধ্যে যাওয়ার পরে এবার ওই জায়গার মধ্যে বুরাককে বেঁধে দেওয়া হলো। এবার আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে নিয়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এবার চলেন আপনাকে নিয়ে আসমানের দিকে রওনা দিব।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে নিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানের মধ্যে গেলেন। এবার প্রথম আসমানে যাওয়ার পরে এবার জিব্রাইল তখন ডাক দিয়া বলেন, "ও আসমানের ফেরেশতা, তুমি দরজাটা খুলো না, তুমি দরজা খুলো।" আসমানের ফেরেশতা তখন দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার আগে আসমানের ফেরেশতা তখন জিজ্ঞাসা করলেন, "মান আনতা, তুমি কে?" জিব্রাইল ডাক দিয়া বলেন, "আনা জিব্রাইল, আমি হলাম জিব্রাইল।" তখন জিব্রাইলকে প্রশ্ন করা হলো, "ও জিব্রাইল, তুমি তো হলে জিব্রাইল, তোমার সাথে কে?" জিব্রাইল ডাক দিয়া বলেন, "ফেরেশতারা রে, আমার সাথে যিনি, তিনি হলেন বিশ্ব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ।" ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এবার প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। আল্লাহর নবীকে তখন স্বাগতম জানানো হলো, আহলান সাহলান মারহাবান স্বাগতম জানানো হলো। এবার তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীকে নিয়ে তখন প্রথম আসমানের মধ্যে ঢুকলেন, প্রথম আসমানের মধ্যে প্রবেশ করলেন। প্রথম আসমানে প্রবেশ করার পরে এবার একজন পয়গম্বরের সাথে সাক্ষাৎ হলো। তিনি হলেন আমাদের সকলের বাবা। তিনি কে? আদম পয়গম্বর। আমাদের সকলের বাবা, আদি পিতা আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম তিনি তখন বিশ্ব নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তখন সালামের জবাব দিলেন। জিব্রাইল ডাক দিয়া বলেন, "ওগো নবীজি, তিনি কে আপনি কি চিনতে পারছেন নাকি?" আল্লাহ নবী ডাক দিয়া বলেন, "জিব্রাইল, না, আমি তাকে চিনি না।" আল্লাহ নবীকে তখন পরিচয় করায় দেওয়া হলো। জিব্রাইল ডাক দিয়া বলেন, "ওগো নবীজি, তিনি হলেন আমাদের সকলের পিতা হযরতে আদম পয়গম্বর আলাইহিস সালাম।" ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আদম রাহমাতুল্লিল আলামিনকে দেখে বিশ্ব নবীর প্রশংসা করতে লাগলেন। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখেন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন বায়তুল মুকাদ্দাসের মধ্যে পৌঁছবেন, মসজিদুল হারাম থেকে নিয়ে, লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে বিশ্ব নবীকে হঠাৎ করে নিজের দিকে আকৃষ্ট করতেছে, ইয়া মুহাম্মদ বলে। এবার আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে জিব্রাইল ডাক দিয়া বলেন, "ওগো নবীজি, যে ব্যক্তি আপনাকে ডাকতেছে, নিজের দিকে আকৃষ্ট করতেছে, ওগো নবীজি, তার ডাকে আপনি সাড়া দিবেন না।" এবার আবার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে আবারও দেখা যায় এক ব্যক্তি ইয়া মুহাম্মদ বলে ডাকতেছে।
এবার জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই মুহূর্তের মধ্যে যে ব্যক্তি আপনাকে ডাকতেছে তার ডাকেও আপনি সাড়া দিবেন না। এরপরে আরেকটা জায়গার মধ্যে গেলেন, ওই জায়গার মধ্যে চারজন ব্যক্তির সঙ্গে দেখা হলো। এবার ওই চারজন ব্যক্তি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে সালাম দিল। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে জিব্রাইল ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আপনি সালামের জবাব দেন। তখন সালামের জবাব দেওয়া হলো। সালামের জবাব দেওয়ার পরে বিশ্ব নবী তখন জিজ্ঞেস করলেন, জিব্রাইল রে, তারা কে? জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তারা হলেন চারজন পয়গম্বর। একজন হলেন আদম পয়গম্বর, আরেকজন হলেন ইব্রাহিম পয়গম্বর। ও আল্লাহর নবী, কারণ এরা যে আপনাকে সালাম দিয়েছে, এদের সালামের জবাব আপনি দেন। সালামের জবাব দিলেন। লক্ষ্য করে দেখুন, এবার জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ওগো নবীজি, পথিমধ্যে আপনাকে প্রথম যে ব্যক্তি আপনাকে নিজের দিকে আকৃষ্ট করেছিল, ওগো নবীজি, ওই যে ব্যক্তি আপনাকে আকৃষ্ট করেছিল সে হলো দুনিয়া। কারণ একজন মহিলার সুরতে, একজন মহিলার বেশ ধারণ করে আপনাকে ডাকতেছিল। লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবীকে জানায় দেওয়া হলো, ওগো নবীজি, আপনি যখন তার দিকে আকৃষ্ট হন নাই, তার ডাকে যখন আপনি সাড়া দেন নাই, তখন এই দুনিয়ার দিকে যদি আপনি সাড়া দিতেন, তাহলে আপনি দুনিয়ার মোহে আপনি পড়ে যেতেন। ওগো নবীজি, এরপরে যে ব্যক্তি বৃদ্ধের সুরতে আপনাকে ডেকেছিল, ওগো নবীজি, ওই ব্যক্তি হলো শয়তান, শয়তানও আপনাকে নিজের দিকে আকৃষ্ট করেছিল। এবার লক্ষ্য করে দেখেন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আসমানের মধ্যে যখন গেলেন, আসমানের মধ্যে যাওয়ার পরে প্রথম আসমানের মধ্যে তখন আদম পয়গম্বরের সাথে দেখা। এইভাবে প্রথম আসমান থেকে নিয়ে সাত আসমান পর্যন্ত বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ক্রমান্বয়ে অনেক নবীগণের সাথে দেখা হয়ে গেল। হযরত ইদ্রিস আলাইহিস সালাম, উনার সঙ্গেও দেখা হলো। মুসা পয়গম্বর আলাইহিস সালাম, উনার সঙ্গেও দেখা হলো। লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবী যখন মেরাজের মধ্যে গেলেন, মেরাজ থেকে ফিরে আসার পরে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করা হলো, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করা হলো, বিশ্ব নবীকে জিজ্ঞেস করলেন মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও মুহাম্মদ, আপনি যখন মেরাজ থেকে আসলেন, মেরাজের মধ্যে আপনি কি পাইলেন আল্লাহর পক্ষ থেকে? মুসা পয়গম্বর ডাক দিয়া, মুসা পয়গম্বরের জবাবে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক, 24,000 পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ হলো। বলেন সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, 1,24,000 পয়গম্বরের সঙ্গে দেখা হয়ে গেল মসজিদুল আকসার মধ্যে। এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই জায়গার মধ্যে যেই মাত্র দেখা হয়ে গেল, এবার একজন পয়গম্বর আর একজন পয়গম্বরের দিকে তাকায়, কে আজকের দিনের ইমামতি করবে, এই নামাজের ইমামতি কে করবে? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের হাতের মধ্যে ধরে তখন ডাক দিয়া বলতেছে, ও মুহাম্মদ, আপনি হলেন ইমামুল মুরসালিন, ওগো নবীজি, আপনি হলেন পয়গম্বরদের নেতা, আপনি আজকের নামাজের ইমামতি করেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি 1,24,000 বা অসংখ্য অগণিত পয়গম্বরের ইমাম হলেন, ইমামতি করলেন। ইমামুন নাবিয়িন, সমস্ত নবীগণের ইমাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ্য করে দেখেন আমার ভাইয়েরা, মেরাজ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য নামাজ নিয়ে আসছেন। আর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনার কিতাবের মধ্যে তিনি লিখেছেন, "আসসালাতু মিরাজুল মুমিনিন।" অনেকে এটারে হাদিস বলে চালায় দেয়, কিন্তু এটা হাদিস নয়। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনার কৌল, উনার একটা কথা, "আসসালাতু মিরাজুল মুমিনিন", নামাজ হলো মুমিনদের মেরাজ। অনেকে এটারে হাদিস বলে চালায় দেয়, কিন্তু মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তিনি একটা কিতাব লিখেছেন, এসব হাদিস নয়। তো এই কিতাবের মধ্যে বিভিন্ন দলিল আদিল্লা দিয়ে বলেছেন যে আসসালাতু মিরাজুল মুমিনিন, এটা হাদিস নয়, এটা বড় একজন বুজুর্গের কৌল। তো লক্ষ্য করে দেখেন, বিভিন্ন বুজুর্গগণ বলেন যে নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহর সাথে সরাসরি। আর আমরা মুমিনরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়ালে আমরা আল্লাহর সাথে কি করি? সাক্ষাৎ করি। তো সময় নাই আমার, আমি আরেক জায়গার মধ্যে প্রোগ্রামের মধ্যে যাইতাম, আর না হয় আমি আরো বয়ান করতাম, বুঝতে পারছেন? আর আমি তো প্রতি বছরই আসি, বাদ মাগরিব থেকে এশা পর্যন্ত আমি কথা বলি, এখানের মধ্যে মানুষও হয় না। তো এখানের মধ্যে যদিও মানুষ কম, তো মন খারাপ করার কোনো কিছু নাই, কারণ ওয়াজ মাহফিল এগুলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রদত্ত একটা নিয়ামত। মানুষ সংখ্যা কম হোক, কিন্তু সংখ্যা কম হলেও যেই জায়গার মধ্যে ওয়াজ মাহফিল হয়, এই জায়গার মধ্যে আল্লাহর খাস রহমত নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। এখন যেখানের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়, ওই জায়গার মধ্যে আমরা যাইতাম, না যে জায়গার মধ্যে আল্লাহর গজব নাজিল হয় ওই জায়গায় যাইতাম? কোন জায়গায় বলেন? যে জায়গায় আল্লাহর রহমত নাজিল হয় ওই জায়গার মধ্যে আমরা সব সময় থাকতাম। যাক, আমরা যা কিছু আলোচনা করলাম এই।